আল্লাহ তাআলা হুকুম, আল্লাহ তাআলার কথা দুনিয়া সব মাখলুক শুনে, আমরা শুনি না।
আল্লাহ তাআলা তাআলার কথা সব মাখলুক শুনে, আমরা কি
আমরা কি শুনি না? আমরা শুধু আমাদের সাথে যে কথা বলে, মানুষ কথা বলে, জিন কথা বলে,
কথা বলে, মানুষ কথা বলে, কথা বলে, কথা বলে।
এছাড়া আমরা কারো ভাষাও বুঝি না, কারো কথাও শুনি না, কারো কথাও কি শুনি না।
ভাষা বুঝি না, কারো কথাও কি
কিন্তু আগুন আল্লাহর কথা শুনে, সুবহানাল্লাহ বলে।
আগুন আল্লাহর কথা,
আগুন আল্লাহর সাথে কথা বলে।
আল্লাহর সাথে কথা, আল্লাহর সাথে কথা বলে।
আল্লাহ পাক
আল্লাহ পাক
এই মানুষটাকে এই
এই মানুষটাকে এই
চার জিনিস দ্বারা বানাইছেন।
যারা বানাইছেন
এই কথাগুলি আগেও বলা হয়েছে, এখনও বলবো, ভবিষ্যতেও বলবো।
আগেও বলা হয়েছে, এখনো বলবো, ভবিষ্যতেও বলবো।
যে চার জিনিস দ্বারা বানাইছেন,
যারা বানাইছেন
এই চার জিনিস দ্বারাই এই মানুষকে ধ্বংস করবেন, মানুষকে মেরে ফেলবেন।
দ্বারাই মানুষকে ধ্বংস করবে, মানুষকে মেরে ফেলবে।
এই যে মানুষের বডির মধ্যে মাটি আছে,
এই যে মানুষের বডির মধ্যে মাটি আছে, মাটি আছে, মাটি
মাটি দ্বারাই মানুষকে ধ্বংস করবেন কিভাবে?
দ্বারাই মানুষকে ধ্বংস করবেন কিভাবে?
ভূমিকম্পের মাধ্যমে।
ভূমিকম্পের মাধ্যমে।
এই ভূমিকম্প কিভাবে
এই ভূমিকম্প কিভাবে
হয় এটা জানা থাকা দরকার।
হয় এটা জানা থাকা দরকার।
কি কারণে হয়
কি কারণে হয়? কি কারণে হয়
ভূমিকম্প? হয় ভূমিকম্প মানে মাটি নাচানো, কম্পন মানে নাচানো।
ভূমিকম্প? হয় ভূমিকম্প মানে মাটি নাচানো, কম্পন মানে নাচানো।
যখন মানুষের বডির মধ্যে
যখন মানুষের বডির মধ্যে
এই যে মাটি আছে, এই মাটিকে যখন মানুষ নাচায়, নাচানাচি করে, তখন আল্লাহ পাকের হুকুম আসে, এ মাটি আসল মাটি, যেহেতু মানুষের বডির মাটি নাচায়, তো তুমিও একটু নাচায় দেখাও যে শক্তি কার বেশি।
মাটি আছে, মাটিকে যখন মানুষ নাচায়, নাচানাচি করে, তখন আল্লাহ পাকের হুকুম আসে, মাটি আসল মাটি, আসল মাটি যেহেতু মানুষের মাটি নাচায়, নাচায় দেখাও শক্তি কার বেশি, শক্তি কার বেশি।
তখন এই জমিনের মধ্যে ভূমিকম্প হয়।
তখন জমিনের মধ্যে হওয়ার কারণ হলো নাচানাচি বেশি হলে তখন আল্লাহ পাকের হুকুম আসে জমিন নাচতে বললে, জমিন নাচতে বললে।
ভূমিকম্প হওয়ার কারণ হলো জমিনে নাচানাচি বেশি হলে তখন আল্লাহ পাকের হুকুম আসে জমিন নাচতে বললে। যাই হোক,
যাই হোক,
আমার বলার উদ্দেশ্য হলো, আমরা যদিও
আমার বলার উদ্দেশ্য হলো, আমরা যদিও
এই মাটি কি বলে, আগুন কি বলে, বাতাস কি বলে, পানি কি বলে, এগুলি আমরা শুনি না।
মাটি কি বলে, আগুন কি বলে, বাতাস কি বলে, পানি কি বলে, এগুলি আমরা শুনি না।
এগুলি সর্বদা আল্লাহর সঙ্গে কথা বলে।
এগুলি সর্বদা আল্লাহর সঙ্গে কথা বলে।
সমস্ত মাখলুক আল্লাহর সঙ্গে দৈনিক কথা হয়।
সমস্ত মাখলুক আল্লাহর সঙ্গে দৈনিক কথা হয়।
আল্লাহ কি করব, কাকে কি করব।
আল্লাহ কি করব, কাকে কি করব।
দেখা যায় কখনো আল্লাহ পাক মানুষকে পানিতে চুবায় মারে, কখনো লঞ্চ ডুবায় মারে, কখনো পুরা এলাকায় আগুন ধরায় মারে, কখনো বাতাস দিয়া উড়াইয়া ঘরবাড়ি সব তছনছ কইরা মানুষকে মারে, কখনো ভূমিকম্পের মাধ্যমে মারে।
দেখা যায় কখনো আল্লাহ পাক মানুষকে পানিতে চুবায় মারে, ডুবায় মারে, ডুবায় মারে, আগুন ধরায় মারে, কখনো বাতাস দিয়া উড়াইয়া ঘরবাড়ি সব মানুষকে মারে, মাধ্যমে মারে।
আল্লাহ পাকের ওয়াদা, যেই চারটা জিনিস দ্বারা আমি মানুষ বানাইছি, এই শাস্তিও এই চার জিনিস দ্বারা মানুষ পাবে।
ওয়াদা যেই চারটা জিনিস দ্বারা মানুষ বানাইছি, শাস্তিও চার জিনিস দ্বারা মানুষ পাবে।
মানুষ কি পাবে?
মানুষ কি পাবে।
পাবে।
আর
আর আর
যারা মানুষের সাথে দুর্ব্যবহার করবে,
যারা মানুষের সাথে দুর্ব্যবহার করবে,
যারা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করবে, জনগণের সঙ্গে দুর্ব্যবহার করবে,
যারা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করবে, জনগণের সঙ্গে দুর্ব্যবহার করবে, এই সকল লোকদের বডিগার্ড লাগবে, বডিগার্ড লাগবে।
এই সকল লোকদের বডিগার্ড লাগবে। যারা মানুষের সাথে দুর্ব্যবহার করবে না, এদের বডিগার্ড লাগে না।
যারা মানুষের সাথে দুর্ব্যবহার করবে না, বডিগার্ড লাগে না, বডিগার্ড লাগে না।
কথা ভালো করে শোনেন।
কথা ভালো করে শোনেন, ভালো করে শোনেন।
যে সকল নেতা, যে সকল দায়িত্বশীল লোক মানুষের উপর জুলুম করে, জনগণের সাথে দুর্ব্যবহার করে, এদের এমন প্রত্যেকটা নেতার বডিগার্ড লাগে, তাদেরকে প্রটোকল দিতে হয়, তাদেরকে দেখাশোনার জন্য বহু লোক ফিট করতে হয়, সরকারি লোক এবং তার আত্মীয় স্বজন তাকে দেখাশোনা করতে হয়।
যে সকল নেতা, যে সকল দায়িত্বশীল লোক মানুষের উপর জুলুম করে, জনগণের সাথে দুর্ব্যবহার করে, এদের এমন প্রত্যেকটা নেতার বডিগার্ড লাগে, তাদেরকে প্রটোকল দিতে হয়, তাদেরকে দেখাশোনার জন্য বহু লোক ঠিক করতে হয়, সরকারি লোক এবং তার আত্মীয় স্বজন তাকে দেখাশোনা করতে হয়।
যে কোনো মুহূর্তে তাকে মানুষ আক্রমণ করবে, এর থেকে বাঁচার জন্য সে বডিগার্ড রাখে।
যে কোনো মুহূর্তে তাকে আক্রমণ করবে, এর থেকে বাঁচার জন্য বডিগার্ড রাখে।
কারণ কি, সে যে দুই নম্বরের কারণে মানুষ তাকে দেখতে পারে না, আল্লাহর হুকুমেই তার উপর মানুষকে তার উপর আক্রমণ করা হবে।
কারণ কি, এই যে দুই নম্বরের কারণে মানুষ তাকে দেখতে পারে না, আল্লাহর হুকুমেই তার উপর মানুষকে তার উপর আক্রমণ করা হবে।
এই আক্রমণ থেকে বাঁচার জন্য সে বডিগার্ড রাখে।
আক্রমণ থেকে বাঁচার জন্য সে বডিগার্ড রাখে।
কি রাখে?
কি রাখে?
বডিগার্ড রাখে।
বডিগার্ড রাখে, বডিগার্ড রাখে।
এই জন্য দেখবেন দুই নম্বর লোকের বডিগার্ড বেশি।
এজন্য দেখবেন দুই নম্বর লোকের বডিগার্ড কি বেশি?
কি বেশি?
কি বেশি?
দুই নম্বর লোকের বডিগার্ড বেশি।
দুই নম্বর লোকের বডিগার্ড বেশি, বডিগার্ড বেশি।
দুই নম্বর লোকের বন্ধু কম, শত্রু বেশি।
দুই নম্বর লোকের বন্ধু কম, শত্রু বেশি, বন্ধু কম, বন্ধু কম, শত্রু বেশি, শত্রু বেশি।
বন্ধু কম, শত্রু বেশি। আর ভালো লোকদের বন্ধু বেশি, শত্রু কম।
আর ভালো লোকদের বন্ধু বেশি, শত্রু কম, শত্রু কম।
ভালো লোকদের বন্ধু বেশি, শত্রু কম।
ভালো লোকদের বন্ধু বেশি, শত্রু কম, শত্রু কম।
আর দুই নম্বর লোকদের শত্রু বেশি, বন্ধু কম।
আর দুই নম্বর লোকদের শত্রু বেশি, বন্ধু কম, বন্ধু কম।
এই কারণেই এই দুনিয়াতে যারা বেশিরভাগই দুই নম্বরই করে এদের বডিগার্ড লাগে।
এই কারণেই দুনিয়াতে যারা বেশিরভাগ দুই নম্বরই করে এদের বডিগার্ড লাগে, এদের বডিগার্ড লাগে।
আলেম ওলামা, এত বড় বড় আলেম চলাফেরা করে, রিক্সা দিয়ে চলে।
আলেম ওলামা, বড় বড় আলেম চলাফেরা করে, রিক্সা দিয়ে চলে, দেখেন রিক্সা দিয়ে চলে না, রিক্সা দিয়ে চলে না, কারণ তার মানুষের ঠুয়া দিয়ে নামাই দিব, ঠুয়া দিয়ে নামাই দিব।
একটা এমপি দেখেন রিক্সা দিয়ে চলে না, কারণ তারে মানুষের ঠুয়া দিয়ে নামাই দিব। নাম
নাম
এত দুই নম্বরই কেন করে?
দুই নম্বরে কেন করে? দুই নম্বরে কেন?
সে রিক্সা চলে না, সিএনজিতে চলে না।
রিক্সা চলে না, সিএনজি তো চলে না।
বড় বড় আলেম, বড় বড় হুজুর সে রিক্সা দিয়ে চলতেছে, একা একা হাঁটতেছে, বডিগার্ড লাগে না।
বড় বড় আলেম, বড় বড় হুজুর রিক্সা দিয়ে চলতেছে, একা একা হাঁটতেছে, বডিগার্ড লাগে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের নিচে ইট মাথায় দিয়ে শুয়ে রয়েছে, কোনো বডিগার্ড নাই।
আল্লাহ তাআলা আনহু গাছের নিচে মাথায় দিয়ে শুয়ে রয়েছে, কোনো বডিগার্ড নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
ইট মাথায় রেখে শুয়ে রয়েছে,
মাথায় রেখে শুয়ে রয়েছে, কোনো বডিগার্ড নাই, কোনো বডিগার্ড নাই।
কোনো বডিগার্ড নাই। যে এত বড় আমির, সারা পৃথিবীর সবচেয়ে বড় আমির, যার নাম শুনলে শয়তান ভাগে।
এত বড় আমির, সারা পৃথিবীর সবচেয়ে বড় আমির, সবচেয়ে বড় আমির, যার নাম শুনলে শয়তান ভাগে, শয়তান ভাগে।
দেখেন, যার নাম শুনলে শয়তান ভাগে, এমন লোকের বডিগার্ড নাই।
দেখেন দেখেন, যার নাম শুনলে শয়তান ভাগে, এমন লোকের বডিগার্ড নাই, লোকের বডিগার্ড নাই।
তো যাই হোক,
তো যাই হোক,
যে কথাগুলি আমি বলতেছিলাম
যে কথাগুলি আমি বলতেছিলাম
যে সব মাখলুক আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর কথা সবাই শুনে,
মাখলুক আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে কথা বলে, সবাই শুনে, সবাই শুনে, আমাদের কথা সবাই শোনে না, সবাই শোনে না।
আমাদের কথা সবাই শোনে না। এ কারণেই আল্লাহ পাক আগুনকে হুকুম করে আগুন জ্বালায় দেয়, আল্লাহ পাক বাতাসকে হুকুম করে বাতাস উড়ে দেয়, আল্লাহ পাক মাটিকে হুকুম করে মাটিকে নাচায় দেয়, আল্লাহ পাক পানিকে হুকুম করে পানি ডুবাই দেয়।
এ কারণেই আগুনকে হুকুম করে আগুন জ্বালায় দেয়, আল্লাহ পাক বাতাসকে হুকুম করে বাতাস উড়ে দেয়, আল্লাহ পাক মাটিকে হুকুম করে মাটিকে নাচায় দেয়, আল্লাহ পাক পানিকে হুকুম করে পানি ডুবাই দেয়, পানি ডুবাই দেয়।
এই যে হুকুম করতেছে এগুলো আমরা শুনি না, শুনে যাকে হুকুম করে সে শুনে।
হুকুম করতেছে আমরা শুনি না, আমরা শুনে যাকে হুকুম করে সে শুনে, হুকুম করে সে শুনে।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ পাক বলেন
আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন
জান্নাতে সব আশা পুরা হবে,
আশা পুরা হবে, আশা পুরা হবে।
দুনিয়াতে
দুনিয়াতে
আশা পুরা হবে না, প্রয়োজন পুরা হবে।
আশা পুরা হবে না, আশা পুরা হবে না, প্রয়োজন পুরা হবে, প্রয়োজন জিনিসটা প্রয়োজন, প্রয়োজন
প্রয়োজন, এই জিনিসটা প্রয়োজন, একটা আছে প্রয়োজন আর একটা হলো আশা।
একটা প্রয়োজন, একটা হলো আশা, একটা হলো আশা।
মানুষের অনেক বড় বড় আশা,
মানুষের অনেক বড় বড় আশা, বড় বড় আশা,
এই আশা একটাও পুরা হবে না।
আশা একটা পুরা হবে না, একটা পুরা হবে না।
আশা শুধু কল্পনা করতে পারবে, এই জিনিস করব, ওইটা করব, এটা করব।
আশা কল্পনা করতে পারবে, এটা করবো, এটা করবো, এটা করবো, এটা করবো।
প্রয়োজন যেগুলি আল্লাহ পাক তাকে সারায় দেবে।
প্রয়োজন যেগুলি আল্লাহ পাক তাকে সারাই দেবে, তাকে সারাই দেবে।
আশা পুরা হবে, পরিপূর্ণ আশা পুরা হবে জান্নাতের ভিতরে।
আশা পুরা হবে, পুরা হবে, আশা পুরা হবে জান্নাতের ভিতরে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক যা চায়
যা চায়, যা চায় সব আশা পুরা হবে, আশা পুরা হবে।
সব আশা পুরা হবে। আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন
জান্নাতবাসীকে চারটা জিনিস দান করবেন।
জান্নাতবাসীকে চারটা জিনিস দান করবেন।
জান্নাতবাসীকে আল্লাহ তাআলা চারটা জিনিস সর্বপ্রথম দান করবেন: চিরজীবন, চিরযৌবন, চিরশান্তি, চিরসুস্থতা।
জান্নাতবাসীকে আল্লাহ তাআলা দান করবেন, দান করবেন। চিরজীবন, চিরজীবন, চিরযৌবন, চিরযৌবন, চিরশান্তি, সুস্থতা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
এই চারটা জিনিস আল্লাহ পাক প্রত্যেকটা জান্নাতবাসীকে দান করবেন।
একটা জিনিস আল্লাহ পাক প্রত্যেকটা জান্নাতবাসীকে দান করবেন।
চিরজীবন, চিরজীবন থাকতে দাও।
চিরজীবন, চিরজীবন, চিরজীবন থাকতে দাও, চিরজীবন থাকতে, চিরযৌবন, চিরযৌবন, জান্নাতে চিরযৌবন থাকবে, কখনো জান্নাতে বয়স বাড়বে না।
চিরযৌবন, জান্নাতে চির যৌবন থাকবে, কখনো জান্নাতে বয়স বাড়বে না। এই যৌবন অবস্থা ঢুকাবে, যার যত বয়স 33 বছর, এ 33 বছরে থাকবে, সে 34 বছর হবে না।
যৌবন অবস্থা ঢুকাবে, যার যত বয়স 33 বছর, 33 বছরে থাকবে, 34 বছর হবে না, 34 বছর হবে না।
এইভাবেই সে জান্নাতে জীবন যাপন করবে।
এইভাবে সে জান্নাতে জীবন যাপন করবে, জীবন যাপন করবে।
আর চিরশান্তি, জান্নাতে একটা কষ্টদায়ক শব্দ শুনবে না, যে একটু কষ্ট লাগে, স্ত্রী রাগ হয়ে কথা বলে, আত্মীয় স্বজন বলে,
আর চিরশান্তি, চিরশান্তি। জান্নাতে একটা কষ্টদায়ক শব্দ শুনবে না, শব্দ শুনবে না, কষ্ট লাগে, কষ্ট লাগে, স্ত্রী রাগ হয়ে কথা বলে, কথা বলে, স্বজন বলে,
আল্লাহ পাক বলে, নবী বলে, কেউ কষ্টদায়ক শব্দ কেউ বলবে না,
আল্লাহ পাক বলে, কেউ কষ্টদায়ক শব্দ কেউ বলবে না, কেউ বলবে না।
কষ্টের কোনো শব্দই নেই।
কষ্ট কোনো শব্দই নেই, কোনো শব্দই নেই।
আল্লাহ পাক জান্নাতের ভিতরে কষ্টের কোনো শব্দ রাখে নাই, জান্নাতের জাহান্নামের ভিতরে শান্তির কোনো শব্দই রাখে নাই।
আল্লাহ পাক জান্নাতের ভিতরে শব্দ রাখে নাই, জাহান্নামের ভিতরে শান্তির কোনো শব্দ রাখে নাই, কোনো শব্দই রাখে নাই।
এই দুনিয়াতে
এই দুনিয়াতে কিছু সময় শান্তি পায়, কিছু সময় কষ্ট পায়, কষ্ট পায়।
কিছু সময় শান্তি পায়, কিছু সময় কষ্ট পায়, কিছু সময় বান্দা হাসে, কিছু সময় কাঁদে।
কিছু সময় বান্দা হাসে, কিছু সময় কাঁদে, কিছু সময় কাঁদে।
জান্নাতে ঢুকার পরে শুধু হাসবে, আনন্দ।
জান্নাতে ঢুকার পরে শুধু হাসবে, আনন্দ।
জাহান্নামে ঢুকার পরে শুধু কাঁদবে।
জাহান্নামে ঢুকার পরে শুধু কাঁদবে, শুধু কাঁদবে।
জাহান্নামের ভিতরে শান্তি কোনো শব্দ নাই, শুধু কষ্টের শব্দ,
জাহান্নামের ভিতরে শান্তি কোনো শব্দ নাই, শুধু কষ্টের শব্দ, কষ্টের শব্দ।
শুধু আওয়াজ হবে, কষ্টের আওয়াজ, কান্নার আওয়াজ, এরকম ভাবে দৌড়ে দৌড়ে আওয়াজ, অশান্তি অশান্তি, এই অশান্তির শব্দ শুধু জাহান্নামে পাবে বান্দা।
শুধু আওয়াজ হবে, কষ্টের আওয়াজ, কান্নার আওয়াজ, দৌড়ে দৌড়ে আওয়াজ, অশান্তি অশান্তি, অশান্তির শব্দ শুধু জাহান্নামে পাবে বান্দা, পাবে বান্দা।
আল্লাহ আল্লাহ, জাহান্নামে যখন চিল্লাবে, কিছু কিছু
আল্লাহ আল্লাহ, জাহান্নামে যখন চিল্লাবে চিল্লাবে কিছু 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 কিছু
জাহান্নামীকে আগুন আক্রমণ করবে না।
জাহান্নামীকে আক্রমণ করবেন, আক্রমণ করবেন।
এই
এই এই
কোন জাহান্নামীকে আগুন আক্রমণ করবে না?
আক্রমণ করবে না, আক্রমণ করবে না।
আগুনে কথা বলবে, আগুন, সুবহানাল্লাহ বলবে।
কথা বলবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ফেরেশতারা বলবে, এ আগুন, এ বান্দারে ধর, বালাকরা জ্বালা পুরা দাও।
ফেরেশতারা বলবে, এ আগুন, এই বান্দারে ধর, জ্বালা পুরা দাও, জ্বালা পুরা দাও।
এ আগুন কথা বলবে, আগুনে বলে, লাইসালি সুলতানুন
আগুন কথা বলবে, আগুন বলে, লাইসালি সুলতানুন
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ,
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ,
লাইসালি সুলতানুন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ।
লাইসা লি সুলতানুন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার বাদশাহী চলে না ওই ব্যক্তির উপর যে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার বাদশাহী চলে না ওই ব্যক্তির উপর যে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ যে মুখ দিয়ে বলছে, বডির মধ্যে আগুন লাগাইতে আমাকে অনুমতি দেয় না, আসমান থেকে বলে দিছে আল্লাহ যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে বডির মধ্যে আগুন লাগবে।
লা ইলাহা ইল্লাল্লাহ যে মুখ দিয়ে বলছে, তার বডির মধ্যে আগুন লাগাইতে আমাকে অনুমতি দেয় না, আসমান থেকে বলে দিছে আল্লাহ যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তার বডির মধ্যে আগুন লাগবে না, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
এমন বডিকে আগুন দেওয়া প্রয়োজন না।
বডিকে আগুন দেওয়া পড়ে না।